বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কি জানি ইসলামের ভিত্তি অর্থাৎ খুঁটি কয়টি? হ্যাঁ, আমরা অবশ্যই জানি, কিন্তু যারা জানি না অথবা ভুলে গিয়েছি, আসুন আমরা জেনে নেই অথবা মনে করার চেষ্টা করি। প্রথমে জেনে নেই স্তম্ভ বা খুঁটি বলতে কি বুঝি। আপনি নিশ্চয়ই বিভিন্ন দালান কোঠা, সেতু দেখেছেন, যা নির্মাণে প্রথমে পিলার ব্যবহার করা হয়েছে, যার উপর ভর করে এই স্থাপনাটি টিকে রয়েছে। অর্থাৎ এই পিলারটি হচ্ছে খুঁটি। যে স্থাপনার পিলারটি যত বেশি মজবুত, সেই স্থাপনা তত বেশি টেকসই। একবার কল্পনা করেন তো, কোনো খুঁটিহীন স্থাপনা, ভাবতেই ভয় হয়। কোনো খুঁটিহীন স্থাপনাটি যেমন অনিরাপদ, তেমন পাশের স্থাপনার জন্য ও সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, এমনকি মানুষের জন্য ঝুঁকিপূর্ণ। তেমনি আমাদের ইসলামের জন্য যে খুঁটি রয়েছে, যার উপর নির্ভর করে আমাদের মুসলিমদের চলতে হবে, সেই সম্পর্কে আমাদের জানা খুব জরুরি। ইসলামের স্তম্ভ পাঁচটি। এক, কালিমা। দুই, নামাজ। তিন, রোজা। চার, হজ। পাঁচ, যাকাত। আসুন বিস্তারিত জানি। প্রথম খুঁটি কালেমা, যার অর্থ বাক্য। এর মানে হচ্ছে আপনি সৃষ্টিকর্তাকে অর্থাৎ আল্লাহকে মাবুদ হিসেবে স্বীকার করছেন এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর রাসূল হিসেবে স্বীকার করা এবং অন্তরে বিশ্বাস স্থাপন করা। দ্বিতীয় খুঁটি নামাজ, যার মাধ্যমে আমরা আল্লাহর সান্নিধ্য প্রাপ্তদের মধ্যে এগিয়ে যেতে থাকি। তৃতীয় খুঁটি রোজা, যা প্রত্যেক মুসলিম নরনারীর উপর ফরজ। চতুর্থ খুঁটি হচ্ছে হজ, যেটা আপনি সম্পদশালী হলেই কেবল আদায় করতে পারবেন। পঞ্চম খুঁটি হচ্ছে যাকাত। যদি আপনি নিসাব পরিমাণ সম্পদের মালিক হন, তাহলে আপনাকে অবশ্যই যাকাত দিতে হবে। আশা করি ইসলামের স্তম্ভগুলো কিছুটা হলেও বোঝাতে পেরেছি। চেষ্টা করব পরবর্তী ভিডিওগুলোতে এই স্তম্ভগুলো নিয়ে আরও বিস্তারিত জানাতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।